নমস্কার, শুভ সন্ধ্যা। Rai & Susmita's vlog-এ সবাইকে স্বাগত।
আজকে বানাচ্ছি পিজ্জা সন্ধ্যেবেলার সময়। আজকে সুন্দরভাবে পিজ্জা বানাবো, তার জিনিসগুলো দিদি অলরেডি এনে দিয়েছে। আর এই রুটিটা তো আগে থেকেই কেনা, তো দেখা যাক কেমন হয়, টেস্টি হয় কিনা। প্রথমবার করছি, হাতে অনেকবার করেছি, বাট এরকম কিনে এই ফার্স্ট টাইম করছি। তো দেখো কেমন হয়। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, এখানে সুইট কর্ন আর এই যে ডিম, সবটা আমি নিয়ে নিয়েছি। এটাকে অমলেট বানাবো আর এর মধ্যে কুচি কুচি করে দেবো। দেখুন তাহলে।
বেডটাতে হালকা করে সাদা তেল একটু পলিশ করে দেব। এরপর এর ওপরে এক চামচ সস নিয়ে ভালো করে এটাকে চারিদিকটা লাগিয়ে দেব। খুব সুন্দর দেখাচ্ছে এটা। এর ওপরে একটু চিজ দিয়ে দিলাম, অনেকটাই দিতে হয়, আমি এখানে একটু অল্পই দিলাম। সুইট কর্ন দিয়ে দেব, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কটা সুন্দর করে আস্তে আস্তে এটা আমি সাজিয়ে দেব। এটার ওপরে একটু ডিম দিয়ে দিলাম, ভুজিয়া করে রেখেছিলাম, আর তার ওপরে আবার একটু চিজ দিয়ে দিয়েছি। তার ওপরে একটুখানি এটা চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম।
ভালো দেখাবে, সুন্দর লাগবে, তার জন্য একটুখানি এর উপরে সস দিয়ে দিলাম। আর আমার সসটা খুব ফেভারিট, তাই একটু বেশিই দিলাম। এবার এটা মাইক্রোওভেনে দিয়ে দেবো। 4 থেকে 5 মিনিট মাইক্রোওভেনে দিয়েছি, দিতে দেখছি রেডি হয়ে গেছে। দেখুন এখান দিয়ে দেখা যাচ্ছে খুব সুন্দর ঘুরছে ভেতরটা, ভেতরে দেখা যাচ্ছে। আমি দেখার অনেক চেষ্টা করলাম, ওই দেখুন দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে। ব্যাস রেডি হয়ে গেছে। আওয়াজটা শুনুন। ব্যাস এটাকে নিয়ে নিলাম। এবার পিস পিস করে কেটে এবার সবাই মিলে খাবো। দেখতে তো বেশ ভালোই লাগছে, জানি না খেতে কতটা ভালো হবে। তা আমার মেয়ে এখানে খুন্তি নিয়েই কাটতে শুরু করে দিয়েছে। তা মা এটাকে ছোট ছোট করে পিস করে দিচ্ছে। যেহেতু আমরা 5 জন আছি, তো 5টা পিস করতে হবে বলে একটু এলোমেলো হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি সবাইকে দিয়ে দেবো, আমার মেয়েকেও দিয়ে দেবো, আমার মেয়েও একটা সুন্দর পিস খাবে। দেখুন কেমন লাগে। ওই দেখুন হাঁ করছে, ওর বাবাকেও দিয়ে দিলাম। আমরা সবাই খেতে থাকি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, এখন রাখলাম।